ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে অঙ্ক বিষয় মডেল কোশ্চেন নাম্বার তিন নম্বর সেটটি। চলো আর দেরি না করে এবার দেখে নিই।
এক দাগে বলেছে এক বস্তা চালের পরিমাণের শূন্য দশমিক পঁচাত্তর অংশের দাম আঠেরোশো টাকা হলে শূন্য দশমিক পনেরো অংশের দাম কত? তোমরা ঐকিক নিয়মে করবে। শূন্য দশমিক পঁচাত্তর অংশের দাম বলেছে আঠেরোশো টাকা, তাহলে এক অংশের দাম বের করে নিচ্ছি, আঠেরোশো ভাগ হচ্ছে শূন্য দশমিক পঁচাত্তর। এবার শূন্য দশমিক পনেরো অংশের দাম বের করছি, তো আঠেরো আঠেরোশো ইন্টু শূন্য দশমিক পনেরো, নিচে হচ্ছে শূন্য দশমিক পঁচাত্তর ছিল। তো এবার দেখো দশমিকটা দশ নিচের ওপরে দশমিক উঠে যাচ্ছে, আর পনেরো দিয়ে পঁচাত্তরকে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, নিচে পাঁচ, পাঁচ দিয়ে আঠেরোশোকে কাটছি, দেখো তিন পাঁচা পনেরো, পনেরো ষোলো সতেরো আঠেরো মানে তিন, মানে তিন মানে এখন তিরিশ, তিন ছয় পাঁচ ছয় তিরিশ, তো ছয় আর এই যে শূন্য রয়েছে তিনশো ষাট, তো তিনশো ষাট টাকা। পরের অঙ্কটি দেখো, পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত শতাংশ? বলেছে পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রাম, তো এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তো পাঁচ কিলোগ্রাম হবে পাঁচ হাজার গ্রাম, পঞ্চান্ন ভাগ পাঁচ হাজার, আর শতকরা বলেছে তাই একশো দিয়ে কাটাকুটি করছি। এবার দেখো এই শূন্য, এই দুটো শূন্য কেটে দিচ্ছি, এখানে পঞ্চাশ আর থাকে হচ্ছে পঞ্চান্ন, পাঁচ দিয়ে কাটলে নিচে দশ আর উপরে এগারো, তো এগারো বাই দশ সেটাকে ভাগ করলে বেরোবে হচ্ছে এক পূর্ণ একের দশ, তো অপশন বি দাগ। পরেরটি দেখো তিন দাগে বলেছে মাইনাস ওয়ান এবং মাইনাস ফাইভের মধ্যে পূর্ণ সংখ্যা আছে হবে তিনটি। চার দাগে আছে পঁয়ত্রিশ দশমিক চার ভাগ শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য ছয়ের সরল ফলে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা কত? দেখো প্রত্যেকটা দশমিক তুললে, দেখো এখানে দশমিক তুললে দশ হবে, এখানে দশমিক তুললে দশমিকের জন্য এক, দুটো সংখ্যা দুটো শূন্য, এখানেও তাই দশমিকের জন্য এক আর দুটো সংখ্যা আছে দুটো শূন্য মানে একশো। এবার দেখো এখানে ভাগ আকারে ছিল তাই সেটা গুণ আকারে উল্টে যাবে, তাই ওপরে একশো নিচে তিন, আর এটা গুণ আকারে ছিল এটা ছয় বাই একশোই হবে। এবার কাটাকুটি করছি দেখো, এবার দেখো ওপরের একশো নিচের একশো কেটেছি, আর তিন দিয়ে ছয়কে কাটলে দুই, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ, তো ওপরে আছে তিনশো চুয়ান্ন ভাগ হচ্ছে পাঁচ, তো ভাগ করার পর আমাদের এসছে সাত দশমিক আট, তো দশমিকের পরে বলেছে কত ঘর, দশমিকের পরে এক ঘর, তো এটা হবে একটি সংখ্যা। পরেরটি দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো, বলেছে কোনটি ঠিক নয়। প্রথমটা দেখো থ্রি স্কোয়ার তিন তিরিকা নয়, তো নয়ের কিউব মানে হচ্ছে সাতশো উনতিরিশ, তো এটা ঠিক আছে। পরেরটা দেখো এটাও তো তিনের স্কোয়ার মানে হচ্ছে নয়, নয়ের কিউব কিউব মানে হচ্ছে সাতের স্কোয়ার, ঠিক আছে। পরেরটা দেখো তিনের স্কোয়ার মানে হচ্ছে নয়, নয়ের কিউব মানে এটা নয়ের কিউব, ঠিক আছে। আর এখানে দেখো তিনের স্কোয়ার মানে হচ্ছে নয়ের কিউব, নয়ের কিউব মানে কিন্তু ছয়ের কিউব নয়, তো এটা ভুল, তাহলে অপশানটা হবে। পরেরটা দেখো, একটি গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত সর্বদা লঘু অনুপাতই হবে। পরেরটি দেখো পাঁচ is to সাত ডবল is to পঁচিশের জিজ্ঞাসা চিহ্ন স্থানে কত হবে? তো দেখো আমি যদি জিজ্ঞাসা চিহ্ন স্থানে এক্স বসাই তো প্রথম পদ বাই দ্বিতীয় পদ আর তৃতীয় পদ বাই চতুর্থ পদ, তো কোনাকুনি গুণ করছি, তো ফাইভ এক্স সমান হচ্ছে সেভেন ইন্টু টোয়েন্টি ফাইভ, তো এক্সের মান বের করার জন্য seven into twenty five by হচ্ছে ফাইভ, তো ফাইভ দিয়ে টোয়েন্টি ফাইভকে কাটলে ফাইভ, আর সাত আর পাঁচ গুণ করলে হবে থার্টি ফাইভ, এটা অপশান এ দাগ। পরেরটি দেখো three x square minus eight x plus five রাশি মালাটিতে এক্স টু the পাওয়ার জিরোর সহগ কত? এটি হবে three to the power four. পরেরটি দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত হবে one is to two is to one. চলে যাই দুই দাগে, দুইয়ের একে বলেছে একটি জিপ গাড়ি সমবেগে তিনশো কুড়ি কিমি দূরত্ব যেতে আট ঘন্টা সময় নেয়, ওই একই বেগে চারশো আশি কিমি দূরত্ব যেতে কত সময় নেবে সমানুপাতের সাহায্যে হিসেব করো। তো আমরা পেলাম দূরত্ব আর সময়, তো তিনশো কুড়ি কিমি বলেছে যেতে হচ্ছে আট ঘন্টা, তাহলে চারশো আশি কতক্ষণ লাগবে সেটা বের করতে হবে, তো জিজ্ঞাসা চিহ্ন। তো দূরত্ব ও সময়ের কি হবে, দূরত্ব বাড়লে সময়ও বাড়বে, তো সরল সম্পর্ক। তো তিনশো কিমি দূরত্ব যেতে সময় লাগে আট ঘন্টা, তাহলে এক কিমি যেতে সময় লাগবে আট বাই তিনশো কুড়ি, আর চারশো আশি কিমি দূরত্ব যেতে সময় লাগবে আট গুণ চারশো আশি বাই তিনশো কুড়ি। তো শূন্য শূন্য কেটে দিচ্ছি, আর আট দিয়ে কাটছি চারটা বত্রিশ, চার দিয়ে উপরে কাটছি হবে বারো, চার বারো আটচল্লিশ, তো উত্তরটি হবে বারো ঘন্টা সময় লাগবে। পরেরটি দেখো, ন হাজার টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দেয়া হলো যে প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায়। প্রথম বন্ধুকে যা দেওয়া হবে তার মানে দ্বিগুণ দ্বিতীয় বন্ধু পাবে, আর তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য টাকার অর্ধেক পাবে। দুই বন্ধু যা নেবে তার অর্ধেক নেবে তৃতীয় বন্ধু, তাহলে দ্বিতীয় বন্ধুর প্রাপ্য টাকা কত? তাহলে প্রথম বন্ধু কত পায় সেটা আমরা জানি না, তাই আমরা ধরে নিচ্ছি এক্স। তো দ্বিতীয় বন্ধু বলেছিল দ্বিগুণ, তাহলে হবে টু এক্স, আর তৃতীয় বন্ধু বলেছিল এই দুই বন্ধু যা পাবে তার অর্ধেক, তাহলে x plus two x by হচ্ছে টু, তাহলে অর্ধেক করছি থ্রি এক্স বাই টু। এবার প্রশ্ন অনুসারে বলেছে তিন বন্ধু কত টাকা সমান ভাগে ভাগ করেছে ন হাজার টাকা, তো দ্বিতীয় তৃতীয় প্রথম দ্বিতীয় তৃতীয় বন্ধু সমান হচ্ছে ন হাজার টাকা, তো x plus two x plus three x by two সমান ন হাজার। এবার দেখো এদের নিচে কিছু নেই মানে এক ধরে নিচ্ছি, লসাগু হবে দুই, তাহলে এটা হবে টু এক্স আর এটা হবে ফোর এক্স আর এটা হবে থ্রি এক্স সমান হচ্ছে ন হাজার। তো এবার কোনাকুনি আমরা গুণ করব, দেখো, আর তার আগে আমরা যোগ করে নিচ্ছি। দেখো যোগ করলে আমাদের চার দুই আর তিন যোগ করলে হবে নয় এক্স, নয় এক্স বাই দুই আর হচ্ছে এখানে ন হাজার। এবার কোনাকুনি গুণ করছি, ন হাজারের নিচে কিছু নেই তো নাইন এক্স থাকছে আর ন হাজার গুণ দুই। তো এবার এক্সের মান বের করার জন্য নয় দিয়ে ন হাজারকে কাটলে এক হাজার, এক হাজার গুণ দুই মানে হচ্ছে দু হাজার। তো এক্সের মান দু হাজার। এক্সটা কে ছিল? এক্সটা ছিল প্রথম বন্ধু। তো প্রথম বন্ধু কত পেলো? দু হাজার টাকা। এবার দ্বিতীয় বন্ধুটা বের করতে বলেছিল, তো দ্বিতীয় বন্ধু তাহলে দ্বিগুণ বলেছে, তাহলে দুই দিয়ে গুণ করছি, তাহলে চার হাজার টাকা। আর তৃতীয় বন্ধু তো চাইনি, যদি চাইতো তাহলে হচ্ছে থ্রি বাই টু ছিল তৃতীয় বন্ধু, তো এটা দিয়ে কাটাকুটি করলে হবে তিন হাজার টাকা। তিন দাগে চলে যাই। একটি বাঁশের দৈর্ঘ্যের একের তিন অংশের লাল রং, একের পাঁচ অংশের সবুজ রং এবং বাকি চোদ্দ মিটারে হলুদ রং দিয়েছ, বাসটি কত মিটার লম্বা? ধরি বাসটির এক অংশ। এবার মোট রং করা হয়েছিল হলুদ রং বলেছিল চোদ্দ মিটার, তো লাল আর সবুজ মিলে যেটা আসে সেটা আমাদের যোগ করতে হবে। তো লাল আর সবুজ দেখো যোগ করেছি, তো আমরা এটা যোগ করলে পাবো হচ্ছে আটের পনেরো অংশ। তো বাকি অংশে রং করা হয়েছে, তো টোটাল যে বাসটা এক অংশ ধরেছি সেই এক থেকে এই দুটো রং যদি বিয়োগ করি তাহলে বাকি যেই অর্ধেক মানে যেটুকু পড়ে থাকবে সেটা বেরিয়ে যাবে। তো এক থেকে এই আটের পনেরো অংশ বিয়োগ করছি, দেখো দশকও পনেরো হবে, তো উপরে পনেরো বিয়োগ আট বিয়োগ করলে হবে সাতের পনেরো অংশ। তাহলে এইটুকু অংশ হচ্ছে এই দুটো রং বাদে বাকি অংশটুকু। তো এর ভেতরেই কিন্তু আবার হলুদ রং করা হয়েছে, সেটা বের করতে হবে। তো দেখো এবার এর ভেতরেই কিন্তু চোদ্দো মিটার হলুদ রং করা হয়েছে, তাহলে চোদ্দো থেকে এই সংখ্যাটা ভাগ করছি, তাহলে আমরা টোটাল যে বাঁশের অংশটুকু বেরিয়ে যাবে। তো চোদ্দো ভাগ হচ্ছে সাতের পনেরো, তো ভাগ আকারে রয়েছে, আমরা গুণ আকারে সেটাকে উল্টে দিতে পারি। তো উপরে পনেরো ভাগ হচ্ছে সাত, তো সাত দিয়ে চোদ্দোকে কাটলে সাত দুগুণে চোদ্দো, তো উপরে দুই গুণ পনেরো, পনেরো দুগুণে হচ্ছে তিরিশ মিটার। তাহলে বাসটির দৈর্ঘ্য হলো তিরিশ মিটার। চার দাগ, একটি বন্যাত্রাণ শিবিরে চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে। তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? প্রথমে দেখো চার হাজার জন একশো নব্বই দিনের খাবার নিয়ে গেছে, সেখান থেকে তিরিশ দিন খাবার পর আটশো জন অন্যত্র চলে যায়। তাহলে এখন পরে কিন্তু তিরিশ দিন পর কিন্তু এই চার হাজার জন আর থাকে না, সেটা চার হাজার থেকে আটশো বিয়োগ করলে হবে বত্রিশশো। তো বত্রিশশো জন কিন্তু তিরিশ দিন পর হয়ে যায়। তাহলে তাদের লোক সংখ্যা যদি কমে যায় তাহলে তাদের খাদ্য সংখ্যা আর অবশিষ্ট কতদিন চলবে সেটাই বের করতে হবে।
তাহলে দেখো লোক সংখ্যা ছিল চার হাজার আর দিন সংখ্যা হলো একশো নব্বই থেকে তিরিশকে বিয়োগ করতে হবে, কারণ তিরিশ দিন পরে তো আটশো জন চলে গেছে। তাহলে খাবার ছিল একশো ষাট দিনের, তো এই চার হাজার থেকে আটশো বিয়োগ করলে হবে বত্রিশশো। তো এই বত্রিশশো জনের কতদিন চলবে সেটাই বের। এবার দেখো এবার কিন্তু লোক সংখ্যাটা কমে গেছে, প্রথমে চার হাজার জন ছিল, পরে বত্রিশশো জন হয়েছে। তো বত্রিশশো জন মানে লোক সংখ্যা কমে গেলে এবার খাবার যে নিয়ে গেছিলো সেই দিন সংখ্যাটা কি বাড়বে না কমবে? এটা অবশ্যই বেড়ে যাবে, কারণ লোক কমলে তারা তো এই অল্প লোক এত কম সময়ের মধ্যে খাবারটা শেষ করতে পারবে না, তাহলে ওদের কিন্তু আরও বেশি দিন সময় লাগবে। তাহলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে। সম্পর্কটি কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তো চার হাজার জন লোকের খাবার মজুদ ছিল একশো ষাট দিনের, এবার একজন লোকের খাবার মজুদ যাচ্ছে, তাহলে ব্যস্ত সম্পর্ক গুণ করতে হবে চার হাজার গুণ একশো ষাট, আর বত্রিশশো জনের লোকের খাবার মজুদ আছে চার হাজার গুণ একশো ষাট বাই হচ্ছে বত্রিশশো। তো এবার দেখো আমাদের উত্তরটি আসবে দুশো দিন। তো তাহলে উত্তরটি লিখবে যে অবশিষ্ট খাদ্য দুশো দিন চলবে। পরের অঙ্কটি দেখো, জোসেফ একটি পরীক্ষায় পনেরোটি প্রশ্নের মধ্যে নটি প্রশ্নের ঠিক উত্তর দিয়েছে, কিন্তু বাকি ছটি প্রশ্নের উত্তর ভুল হয়েছে। প্রতিটি ঠিক উত্তরের জন্য পাঁচ নম্বর পেয়ে সে মোট তেত্রিশ নম্বর পেয়েছে। প্রতিটি ভুল উত্তরের জন্য কত নম্বর দেওয়া হয়েছে সেটা কিন্তু বলে দেয়নি। তাহলে যেটা মানে ঠিক উত্তর দেবে তার জন্য হচ্ছে পাঁচ নম্বর, তাহলে সে পেয়েছে তেত্রিশ নম্বর, আর বলেছে ছটি প্রশ্নের উত্তর আবার ভুল দিয়েছে। তাহলে চলো আমরা অঙ্কটি দেখে নিই। তাহলে প্রতিটি প্রশ্নের ঠিক উত্তরের জন্য পাঁচ নম্বর পাবে, তো নটি প্রশ্নের যদি ঠিক উত্তর দেয় তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ নম্বর কিন্তু সে পেয়েছে। এবার পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ নম্বর কিন্তু পাওয়ার কথা ছিল, কিন্তু নটা প্রশ্নের উত্তর দিলে কি হবে, সেখানে আবার ছটা প্রশ্নের যে ভুল উত্তর দিয়েছে তাহলে পঁয়তাল্লিশ থেকে আরও তো বিয়োগ করতে হবে, কিন্তু সেটা আমরা জানি না যে আমাদের ভুল প্রশ্নের জন্য কত নাম্বার কাটতে হবে। তো এবার মোট নম্বর আমরা জানি যে সে পেয়েছে তেত্রিশ নম্বর, তাহলে পঁয়তাল্লিশ থেকে বিয়োগ কত হলো বারো নম্বর। এই যে বারো নম্বর বিয়োগ হলো, এই বারো নম্বরই কিন্তু ছটা প্রশ্নের ভুল উত্তরের জন্য বারো নম্বর। তাহলে ছয়ের সঙ্গে যদি আমরা দুইকে গুণ করি তাহলে ছয় দুগুণে বারো, তাহলে মাইনাস দুই করে কিন্তু বাদ গেছে, তাহলে এর উত্তরটা হবে কিন্তু মাইনাস দুই। এবার দেখো তিন দাগে সরল করো, আছে twenty five to the power two into twenty five to the power four by five to the power nine. দেখো পঁচিশকে যদি আমরা লসাগু করি পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে হচ্ছে ফাইভের মাথায় হবে পাওয়ার টু, আর এখানে যে পাওয়ার টু ছিল সেই টু, এটাও তাই টোয়েন্টি ফাইভকে ভাঙলে হচ্ছে ফাইভ হবে, ফাইভ স্কোয়ার, তো আর পাওয়ার ছিল ফোর। এবার দেখো আমরা জানি একই সংখ্যা থাকলে গুণ আকারে থাকলে তাদের পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তো এখানে ফাইভ টু দুবার ফাইভ স্কোয়ার দুবার ছিল তাই ফাইভ স্কোয়ার রয়েছে, আর এখানে হচ্ছে টু আর ফোর হচ্ছে প্লাস আকারে থাকবে, তো এই দুটো যোগ করলে হবে হচ্ছে ছয়। এবার দেখো ব্র্যাকেটের বাইরে যে সংখ্যাটা থাকবে এই পাওয়ারটা, এই পাওয়ারটার সঙ্গে এই পাওয়ারটার হচ্ছে গুণ সম্পর্ক, তো গুণ করলে হবে ছয় দোকানে হচ্ছে বারো, আর নিচে ফাইভ টু পাওয়ার নাইন রয়েছে। এবার দেখো নিচে যদি ভাগ আকারে থাকে একই সংখ্যা তাহলে তার সঙ্গে কি হবে, বিয়োগ হবে, তো বিয়োগ হলে বারো থেকে নয় বিয়োগ করলে হবে তিন, তো ফাইভ টু পাওয়ার থ্রি। পরের অঙ্কটি দেখো দুই দাগে আছে minus eight square plus eight x plus ওয়ানের সঙ্গে কত যোগ করলে minus fourteen x square plus হচ্ছে ইলেভেন এক্স মাইনাস থ্রি হবে। দেখো এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি আমরা বিয়োগ করলেই আমাদের সংখ্যার উত্তরটি পাওয়া যাবে। তো দেখো প্রথম ব্র্যাকেট তুললে আমরা কি পাচ্ছি, চোদ্দো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এগারো এক্স মাইনাস হচ্ছে তিন, আর মাইনাসে মাইনাসে প্লাস, তো প্লাস আট এক্স স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস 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 আট এক্স মাইনাসে প্লাসে মাইনাস, তো মাইনাস হচ্ছে ওয়ান। এবার দেখো এখানে চোদ্দো এক্স স্কোয়ার, এর এখানে হচ্ছে আট এক্স স্কোয়ার, তো মাইনাসে প্লাসে তো মাইনাস, তো দেখো মাইনাস হচ্ছে চোদ্দো থেকে আট মাইনাস করলে হচ্ছে ছয়, তাহলে এখানে যেহেতু বড়োর আগে মাইনাস রয়েছে তাই মাইনাস হচ্ছে ছয় এক্স স্কোয়ার হবে। আর এখানে দেখো প্লাস হচ্ছে এগারো এক্স আর এখানে মাইনাস হচ্ছে আট এক্স, তো এটাও মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু বড় আকারে আগে প্লাস আছে তাই প্লাস, আর এখান থেকে এটা বিয়োগ করলে হবে হচ্ছে তিন এক্স, আর এখানে মাইনাস থ্রি আর এখানে মাইনাস হচ্ছে ওয়ান, তো মাইনাসে মাইনাসে প্লাস তাই থ্রি আর ওয়ান যোগ করলে হবে ফোর। তিন দাগের সরলটি দেখো, তিন দাগেরটি দেখো A square plus B square A square minus B square. দেখো যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে A plus B into A minus B, এটা যদি এ ধরি বি ধরি A plus B into A minus B, এটাও তাই এ বি ধরলে A plus B into A minus B, তো কার সূত্র A square minus B square সূত্র। তো এ মানেই এ স্কোয়ার, তো এই যে এ স্কোয়ার আর বি মানেই হচ্ছে বি স্কোয়ার, তো বি স্কোয়ার। এখানেও এ মানে হচ্ছে বি স্কোয়ার আর বি মানে হচ্ছে সি স্কোয়ার, এখানেও এ মানে সি স্কোয়ার আর বি মানে হচ্ছে এ স্কোয়ার। তো লিখলাম তো এ স্কোয়ার, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার মানে four, A four B four, দেখো সবগুলোর মাথায় হচ্ছে ফোর আছে, তো মাই প্লাস ফোর প্লাস এখানে দেখো প্লাস আছে এ ফোর আর এখানে মাইনাস আছে, তো মাইনাস প্লাসে কাটবে, এটাও তাই এখানেও মাইনাস প্লাসে কাটবে, তো কাটলে হবে শূন্য। চার দাগ রামুর তেরো x square plus x minus three টাকা ছিল, সে হচ্ছে four x square minus three x minus হচ্ছে টুয়েলভ টাকা খরচ করলো। হিসেব করে লেখো রামুর কাছে কত টাকা ছিল।
তাহলে দেখো রামুর কাছে টাকা ছিল থার্টিন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স মাইনাস থ্রি, আর খরচ করেছে কত ফোর এক্স মাইনাস হচ্ছে থ্রি এক্স মাইনাস টুয়েলভ। তো এখন টাকা আছে, তাহলে এই টাকা থেকে এই টাকা বিয়োগ করছি। তো দেখো ব্র্যাকেট তুললে কী হবে, দেখো তেরো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স মাইনাস তিন, আর এখানে দেখো মাইনাস মাইনাস রয়েছে, তো মাইনাসে প্লাস মাইনাস মাইনাস ফোর চার এক্স স্কোয়ার, মাইনাসে প্লাসে প্লাস, তো প্লাস হচ্ছে থ্রি এক্স, আর এখানে দেখো এখানেও তাই মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস মাইনাসে মাইনাসে হবে প্লাস, তো প্লাস হচ্ছে টুয়েলভ। এবার দেখো এখানে তেরোটা এক্স স্কোয়ার মানে চারটে এক্স স্কোয়ার মাইনাস প্লাসে তো নাইন এক্স হবে, দেখো একটাই, আর এখানে প্লাস থ্রি এক্স দুটো প্লাস, তাহলে মাইনাস থ্রি তো বিয়োগ করলে হবে নাইন। এরপরে চার দাগে চলে যাই, বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে পেন পেন স্কেল পেন্সিল ও সাহায্যে পঁয়তাল্লিশ সাড়ে বাইশ ডিগ্রি কোণ আঁকতে বলেছে। প্রথমে ইচ্ছে মতো সরলরেখা টানলাম, এবার প্রথমে আমাদের নব্বই ডিগ্রি এঁকে নিতে হবে। প্রথমেই আমরা নব্বই ডিগ্রি এঁকে নিচ্ছি। এবার দাগ টানবো না, মাপটা দিয়ে নিলাম। তো নব্বই থেকে এবার আমাদেরকে পঁয়তাল্লিশ বের করে নিতে হবে। নব্বইকে হাফ করছি আমরা, এবার পঁয়তাল্লিশ পেয়ে যাব। এই হলো আমাদের পঁয়তাল্লিশ, এটা হলো আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। এ বি সি ডি নাম করছি। এবার আমাদেরকে বলেছে পঁয়তাল্লিশ ছাড়াও সাড়ে বাইশ ডিগ্রি আঁকতে। আমি এখানেই দেখিয়ে দিচ্ছি, আমরা যদি পঁয়তাল্লিশকে হাফ করি তাহলেই আমরা সাড়ে বাইশ ডিগ্রি পেয়ে যাব। তাহলে এখান থেকে ধরে আমরা কাটছি, আর একদম প্রথমে যেখানে ধরেছিলাম সেখান থেকে কাটছি। এবার এটা মিলিয়ে দিলেই আমাদের সাড়ে বাইশ ডিগ্রি হয়ে যাবে, যেটা আমাদের হলো সাড়ে বাইশ ডিগ্রি। এরপরে দুই দাগে দিয়েছে যে তোমাদের ষাট ডিগ্রি কোণ আঁকতে হবে। তো আমাদের এই যে প্রথম একবার কেটেছি এখানেই আমাদের ষাট ডিগ্রি কোণ, তারপরে ছিল পঁচাত্তর ডিগ্রি। তোমরা এই একটা কোণ থেকেই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো যদি ষাট ডিগ্রি হয় আর এখানে নব্বই, তাহলে ষাটের পরে এইটুকু অংশ কিন্তু তিরিশ। তাহলে দেখো এই তিরিশকে যদি আমরা সমখণ্ডিত করি এখানে পনেরো পাওয়া যাবে। তাহলে এখানে ষাট আর পনেরো মিলেই কিন্তু পঁচাত্তর। এই পর্যন্ত আমরা ষাটের পরে পনেরো নেব, তাহলে আমাদের এখান থেকে পঁচাত্তর ডিগ্রি হয়ে যাবে। তাহলে চলো তোমাদের তিন নম্বর পর্যন্ত মডেল সেটটির সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।